কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। বোরোলি মাছের ঝোল করব আজকে। ঝিঙা, আলু, কাঁচা লঙ্কা, কিছু আধা চেরা আর কিছু পুরো চেরা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছগুলো উল্টে দিয়েছি, দুই পিঠ ভালো করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, নামিয়ে নেব এবার। আরও একবার দিয়ে দেবো মাছ। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিতে হবে। দুই পিঠ হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজার তেলেই দিয়ে দিব কালো জিরা ফোড়ন। আর কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো। এখন আলু। আলুগুলো হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। লবণ, হলুদ। আলু ভাজা হতে হতে আমি একটু মশলা রেডি করে নিই। মশলা বলতে কিছুই না, শুধু অল্প লবণ, হলুদ, লঙ্কা, অল্প চিনি। আলু ভাজা হয়ে গেছে অনেকটাই। এখন আমি এর মধ্যে ঝিঙাগুলো দিয়ে দেব। ঝিঙাগুলো ভালো করে এখন ভেজে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিব জল। ঝিঙাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সেই হলুদ আর লবণ গোলা জলটা। এখন এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা বার হয়ে এলেই আমি দিয়ে দেব জল। এরকম করে মাছের ঝোল করে দেখবেন খুব ভালো লাগে খেতে, আর খুব তাড়াতাড়িও হয়ে যায় ঝোলটা। তেল বেরিয়ে এসছে, এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। ঝোলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে। ঝোল ফুটে গেছে, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আর একটু ফুটলে নামিয়ে দেবো এবার। ঝোল হয়ে গেছে, এখন আমি অফ করে দেব। এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে, একদম মশলা ছাড়া, খুব টেস্টি হয়।